Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার পিছনে যে দুইটা বাইক দেখতেছেন, একটা হচ্ছে এবিএস আর একটা নন এবিএস। তো আপনার জন্য কোন বাইকটি ভালো হবে, এবিএস নাকি নন এবিএস? আজকের ভিডিওতে ওই বিষয়টা নিয়ে কথা বলবো, আপনার জন্য কোন বাইকটা সবচেয়ে ভালো হবে। তো এবিএস এর সুবিধা কি, আর এবিএস ছাড়া যে বাইকটা আছে ওটার মধ্যে আপনি কি কি সুবিধা পাবেন, সুবিধা অসুবিধা এবিএস সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম চলেন আমরা এবিএস নিয়ে কথা বলি। এবিএসটা হচ্ছে মূলত একটা সেন্সর। এবিএস যে ব্রেকিং সিস্টেম, এটা খুবই একটা ভালো ব্রেকিং সিস্টেম। আবার এর কিছু খারাপ দিকও আছে। সব জিনিসেরই কিন্তু ভালো খারাপ দুইটা দিকই থাকে, সেম জিনিসটাও এই ব্রেকের ক্ষেত্রেও আছে। এবিএস বাইক থেকে আপনি যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে আপনি যত জোরেই ব্রেক চাপেন না কেন আপনার বাইকের চাকা স্লিপ করবে না, আপনার বাইকের চাকা স্লিপ একদমই করবে না। আপনি যতই ব্রেক চাপেন না কেন, যত জোরেই ব্রেক চাপেন, এটা কিন্তু বিশাল একটা সুবিধা। তাছাড়া আপনি যদি নন এবিএস বাইকের মধ্যে আপনি সামনের ব্রেকটা চাপেন তাহলে দেখবেন চাকা কিন্তু স্লিপ করে, এতে পড়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। আর এই সম্ভাবনাটা আপনি এবিএস এর মধ্যে একদমই পাবেন না। আর আপনি যদি এবিএস রাইডার হন তাহলে যদি আপনি হুটহাট করে নন এবিএস বাইক চালাইতে যান তাহলে কিন্তু ভাই আপনার কাছে একটু অন্যরকম লাগবে, যেটা আমার কাছে লাগছিল। আমি এবিএস বাইক চালাই সব সময়, তো আমার খালাতো ভাইয়ের যে বাইকটা নন এবিএস, এই বাইকটা আবার চালাইতে যায় ভাই আমার প্রথম দিন একেবারে হার্টবিট একশো আশি ডিগ্রি হয়ে গেছিল। কারণ ওইটার ব্রেকটা একটু বেশি চাপ দিলে চাকাটা অনেক স্লিপ করে, এই স্লিপ করার কারণে পড়ে যাওয়ার সম্ভাবনাটা একদম নাইনটি ফাইভ পার্সেন্ট থাকে। তো প্রথম অবস্থায় আমি খুব ভয়ে ভয়ে বাইক রাইড করছি নন এবিএস বাইকটা। তো পরে যখন চালাইছি কিছুক্ষণ সময়, চালানোর পরে মানিয়ে নিতে পারছি, তারপর আর কোনো তেমন সমস্যা হয় নাই। তো এবিএস এর ক্ষেত্রে আপনি এই সুবিধাটা পাবেন, আপনার চাকা একদমই স্লিপ করবে না। আর এবিএস সেন্সরের যে কাজ সেটা হচ্ছে ব্রেকের ক্ষেত্রে তার যতটুকু ব্রেক প্রয়োজন সে ততটুকুই ব্রেক করবে। ধরেন একশো প্লাস রানিংয়ে টপ স্পিড আছে, তখন যদি আপনি ব্রেক চাপ দেন, আপনি যতই জোরে চাপ দেন না কেন তার যতটুকু প্রয়োজন সে ঠিক ততটুকুই ব্রেক কাজ করবে, তার থেকে বেশিও কাজ করবে না, তার থেকে কমও কাজ করবে না। আর নন এবিএস যে বাইকটা আছে সেটার মধ্যে আপনি যত জোরে চাপ দিবেন সেটা তত বেশি ব্রেক হবে, ব্রেকটা তত বেশি কাজ করবে। আর আপনি যত হালকায় চাপ দিবেন ব্রেকটা তত কম কাজ করবে। আর যদি ভাই একশো প্লাস টানের মধ্যে যদি আপনি হুটহাট করে ব্রেক চাপ দিয়ে ধইরা রাখেন তাহলে তো আপনি মনে করেন কেল্লার পথে গেলেন, বাইকের চাকা স্লিপ করে যে পড়বে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আর এবিএস বাইকের মধ্যে আপনি যত খুশি ব্রেক চাপেন না কেন, আপনার পড়ে যাওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকবে। ওইটা অবশ্যই রাইডারের উপরে ডিপেন্ড করবে সে কীরকম অবস্থায় কতটুকু ব্রেক চাপতেছে, কতটুকু ব্রেক তার প্রয়োজন। এটা এবিএস যে সেন্সরটা আছে সেটা সেই নিবে যে তার কতটুকু ব্রেক প্রয়োজন, সেটা সে নিজে নিজেই করে নিবে ব্রেক। আবার এবিএস সেন্সরের কিন্তু কিছু খারাপ দিকও আছে, এটা শতকরার মধ্যে এক দুইটা হয়ে থাকে আর কি। আপনার বাইকের যে এবিএস সেন্সরটা আছে এটা মাঝে মাঝে লক হয়ে যায়, এটা সব সময় হয় না, খুব কম বাইকের মধ্যে এই সমস্যাটা দেখা যায়। আপনার বাইকের মধ্যে ধরেন টান আছে একশো প্লাস, তখন যদি আপনি ব্রেক চাপ দেন আর যদি এবিএস লক হয়ে যায় তাহলে কিন্তু আপনার বাইকের যে ব্রেকটা আছে ওটা কাজ করবে না, আপনার বাইকের গতিটা যেমন আছে ঠিক তেমনই থাকবে। আর যদি এবিএস কাজ না করে তখন মনে করেন আপনার কপালের মধ্যে ভাই দুর্গতি আছে। এটা চিন্তা টেনশনের তেমন কিছু নাই, এটা খুব অল্প ক্ষেত্রে দেখা যায়, মানে খুব কম বাইকের মধ্যে দেখা যায় যে এবিএস কাজ করে না, হুটহাট কইরা মানে হঠাৎ কইরা হয়ে যায় দুই একটা বাইকের মধ্যে এরকম সমস্যা। আর তাছাড়া এবিএস থেকে আপনি অনেক সেফটি পাবেন। এবিএস এর যে সেন্সরটা আছে এটা বিশেষ কইরা যখন টান বিশ পঁচিশ এরকম অবস্থায় থাকে তখন এবিএস সেন্সরটা কাজ খুব কম করে, কাজ করে না বললেই চলে এবিএস এ। আর এবিএস এ কাজ করে বেশিরভাগ ক্ষেত্রে চল্লিশ প্লাস যখন বাইক রানিং অবস্থায় থাকে তখন আপনি এবিএস থেকে সেই লেভেলের একটা সার্ভিস পাবেন। এবার চলেন নন এবিএস বাইক নিয়ে কিছু কথা বলি। এবিএস ছাড়া যে বাইকগুলো আছে ওই বাইকগুলোর মধ্যে থেকে আপনি মাইলেজও কম পাবেন, কারণ এবিএস থাকার কারণে ওই বাইকের ইঞ্জিনটা অবশ্যই এফআই থাকবে। আর এফআই ইঞ্জিন থেকে আপনি কার্বোরেটরের তুলনায় মাইলেজটা অবশ্যই পাঁচ থেকে দশ কিলোমিটার বেশি পাবেন। এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট এবিএস এর বাইকের ক্ষেত্রে। আর নন এবিএস বাইকের মধ্যে কিন্তু ভাই আমি আগেও বলছি বাইকের চাকা স্লিপ করার সম্ভাবনা খুবই বেশি থাকে। আর নন এবিএস যে বাইকগুলো আছে ওই বাইকগুলোর মধ্যে কিন্তু এবিএস বাইকের তুলনায় কিছু সময় আগে, ধরেন দুই সেকেন্ড তিন সেকেন্ড এরকম সময় আগে টান একটু বেশি উঠে। সাপোজ ধরেন আপনার বাইকের টান আছে ষাট সত্তর, এখন আপনাকে সাত থেকে আট হাত এই জায়গার মধ্যে আপনাকে ইমার্জেন্সি ব্রেক করতে হবে। সামনে একটা গাড়ি আছে বা একটা বৃদ্ধ লোক, একটা কিছু পড়ে গেছে ধরেন আপনার বাইকের সামনে, এখন আপনাকে ইমার্জেন্সি ব্রেক করতে হবে। সেই ক্ষেত্রে যদি আপনি নন এবিএস বাইকের মধ্যে হুটহাট করে আপনি ব্রেক চাপেন তখন আপনার বাইকের চাকাটা স্লিপ করবে, এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর। কারণ তখন তো আপনার মাথা ভাই মানে কিরকম একটা বিগড়া যায়, এটা যার এই অবস্থা হয়েছে সেই বলতে পারবে। কারণ সামনে একটা কিছু পড়লে যে বাইক রাইড করে তার একটাই চিন্তা তখন মাথার মধ্যে, বাইকটা কিভাবে সে কন্ট্রোল করবে।
ওই সময় যায় দেখা গেছে যে বাইক রাইড করে সে মানে সামনের ব্রেক পিছনের ব্রেক দুইটা একসাথে চাপ দেয়, হাতের ব্রেক পায়ের ব্রেক। এই চাপ দেওয়ার কারণে হয় কি, বাইকের যে পিছনের চাকাটা আছে এটা দেখবেন কিরকম যেন একটা বাড়ি মারে, এরকম একটা লাগে যে চাকাটা যে কোনো এক সাইডে চলে যায় স্লিপ করে, হয়তো বা ডান সাইডে বা বাম সাইডে, ওইটা অবস্থা বুঝে চলে যায়। আর এই জায়গায় যদি একটা এবিএস বাইক থাকে তাহলে আপনি সামনের ব্রেক পিছনের ব্রেক দুইটা যদি একসাথে চাপ দেন, আপনার বাইকটা দেখবেন একেবারে সুন্দরভাবে বাইকটা ব্রেক হয়ে গেছে একদম ইজিভাবে। আর যারা নন এবিএস বাইক রাইড করে তারা অনেকেই আছে যে এই সাত আট হাতের জায়গার মধ্যে তারাও সুন্দরভাবে বাইকটাকে কন্ট্রোল করতে পারে, কারণ তাদের তো চালাই অভ্যাস হয়ে গেছে। আর নন এবিএস বাইকের মধ্যে একটা মায়ের আছে ভাই, ওটার মধ্যে অন্যরকম একটা ফিল পাওয়া যায়, এবিএস বাইকের চাইতে একটু বেশি ওটার মায়ের, এটা বলতে হবে, কারণ আমি তো চালাইছি ভাই নন এবিএস বাইক। আসলে বাইকের যে ব্রেকের যে সিস্টেমটা ওইটা পুরাটাই বাইক যে রাইড করবে ওই রাইডারের উপরে ডিপেন্ড করে সে কীরকমভাবে কোন অবস্থায় বাইকটাকে ব্রেক করতে চায়। আর যে নন এবিএস বাইক রাইড করে আমি দেখছি অনেকেরই, তারা খুব ইজিলি ভাবেই বাইকটাকে কন্ট্রোল করতে পারে। এখন আপনি এবিএস বাইক চালাইতেছেন বলে যে আপনি বাইকটাকে একটু বেশি কন্ট্রোল করতে পারবেন, বিষয়টা মোটেও এরকম না। নন এবিএস বাইক যেগুলো আছে ওইগুলোতে সুন্দর ব্রেকিং হয়, আপনি যদি ব্রেকটা সুন্দরভাবে ঠিকঠাকভাবে করতে পারেন। সো আশা করি আপনি এবিএস নন এবিএস এগুলোর মধ্যে কি তফাৎ, কোনটা ভালো কোনটা খারাপ, এটা আপনি আশা করি বুঝে গেছেন। এটার মধ্যে কিন্তু আহামরি ভাই তেমন কোনো ব্যবধান নাই। আর আমি কিন্তু এর আগে বলছি, বাইকের যে রাইডার আছে, যে বাইক রাইড করে, বাইকের পুরা ব্রেকিং সিস্টেমটা তার উপরে ডিপেন্ড করে সে বাইকটা কীরকমভাবে কন্ট্রোল করবে, বাইকটা কোন জায়গায় পিছনে ব্রেক করবে, কোন জায়গায় সামনে ব্রেক ধরবে, এটা পুরোটাই বাইক রাইডারের উপরে ডিপেন্ড করে। বাইকের যে ব্রেকিং সিস্টেম ওটা এবিএসও ভালো, নন এবিএসও ভালো। তবে নন এবিএস এর চাইতে এবিএস যে বাইকের ব্রেকিং সিস্টেমটা ওইটা একটু বেশি ভালো, এটা বলতেই হবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন কোনটা ভালো কোনটা খারাপ। এখন সিদ্ধান্ত আপনার, আপনার জন্য কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে। তো আজকের ভিডিও আর বেশি বাড়াতে চাচ্ছি না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।